ফেইসবুকে স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিয়েছি আজকে আমাদের ফিমেল পর রিলিজ হয়েছে আপনি যে কাউকেই বয়কট করতে পারেন আমার কাছে মনে হয় এই জিনিসটা ঠিক হয়ে যাবে আমি কোনো ক্ষমা চাইনি প্রথম কথা হচ্ছে শিমুল এখানে আছে শিমুল আমার টিমের মেম্বার আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ও অবশ্যই আছে হয়তো আশেপাশেই আছে পুরো প্রজেক্ট নিয়েই ও কাজ করেছে আর জীবন হয়তো বা কোনো কাজে ব্যস্ত অথবা অসুস্থ আমার সাথে জীবনের কথা হয়নি আর আমার যা বক্তব্য সেটা আসলে আমি আমার ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে দিয়ে দিয়েছি আমি দুইবার বলেছি আমার দর্শক যারা আমাকে ফলো করে যারা আমার কাজ পছন্দ করে যারা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছে আমাকে তাদেরকে আমি আমার বক্তব্য পেশ করে দিয়েছি আজকে আমাদের জন্য ঈদের দিনের মতো একটা আনন্দের দিন কারণ আজকে আমাদের ফিমেল ফোর রিলিজ হয়েছে মানে রিলিজ হয়েছে বলতে আমরা প্রিমিয়ার শোতে সবাই একসাথে দেখেছি সো আমি চাই আজকের দিনটাতে আপনারা আমাদের সাথে ফিমেল ফোর নিয়ে কথা বললে আমি খুশি হব আপনি যে কাউকেই বয়কট করতে পারেন এটা আসলে আপনার স্বাধীনতা অবশ্যই আছে কিন্তু আমার বিশ্বাস যে যারা বয়কট লিখছে তারা একটা সময় বুঝতে পারবে যে এইখানে ফিমেল ফোরের ডিরেক্টর বা ফিমেল ফোরের সাথে যারা কাজ করছে তারা কেউ বয়কট করার মতো কোনো অপরাধ করেনি এবং যখন তাদের মনে হবে যে না ঠিক আছে এই মানুষগুলো কোনো দোষ করেনি তখন তারাই বলবে যে না যারা বয়কট বলছে তারাই একটা সময় বলবে যে ওকে ফাইন ফিমেল ফোর আমরা দেখছি ভালো লাগছে আপনারাও দেখেন সো এই সাময়িক সময়ের জন্য হয়তোবা মানুষ আমাদের উপর বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে এটা হয়তোবা থাকবে না আমার বিশ্বাস যদি আমরা সৎ থাকি যদি আমরা পরিশ্রম করে থাকি আমাদের কাজের জায়গায় আমরা সৎ থাকি আমার কাছে মনে হয় এই জিনিসটা ঠিক হয়ে যাবে। আমার বক্তব্যে স্পষ্ট বলা আছে আমি কোনো ক্ষমা চাইনি কারণ আমি তো কিছু করিনি আমি দর্শককে বা আমার প্রতি যারা বিভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছিল তাদেরকে আমি বলেছি যে দেখেন আমি কোনো কাজের সাথে সম্পৃক্ত না সো আমার মেসেজটা আমার ফেসবুক স্ট্যাটাসটা এখনও আছে ডিলিট করা হয়নি সো আমার ক্ষমা চাওয়ার প্রশ্ন আসবে তখন যখন আমি কোনো অপরাধ করব